উনত্রিশে মার্চ শুক্রবার আসামের মাননীয় মন্ত্রী তথা শিলচর লোকসভা সমষ্টির বিজেপি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয় বদরপুর পাঁচ গ্রাম মণ্ডলের পৌরোহিত্য শক্তি কেন্দ্র ভিত্তিক পনেরোটি জায়গায় জনসভা করেন। উক্ত সভায় উপস্থিত ছিলেন কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায় মহাশয়, আসাম প্রদেশ মিডিয়া প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, বদরপুর পাঁচ গ্রাম মণ্ডল সভাপতি তপন মুহুরী, কৃষ্ণ জীবন দেবনাথ মহাশয়, মৃগাঙ্ক শেখর ঘোষ মহাশয়, আশিস আচার্য মহাশয়, মিঠুন শুক্লবৈদ্য মহাশয় এবং অন্যান্য সদস্যবৃন্দ। প্রথমে পাঁচ গ্রামের চোদ্দটি বুথ কমিটি মিলে জনসভা করেন। তারপর বদরপুরের পনেরোটি জায়গায় জনসভা করেন। প্রথমে বদরপুর ঘাট স্থিত শীতলা মন্দির প্রাঙ্গণে, জংলা কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে, কালাইবন্ধ আখড়া জুম বস্তি চাউলিবেল, Trinayani Kalibari, tennis ground, retirement colony, Chalebari Radhagobinda জিউর আখড়া, railway pre union, S C union, S T union, Mazdoori union, employee union এবং সবশেষে শালচাপড়ার সাতটি বুথ মিলে এক জনসভা আয়োজিত হয়। উক্ত জনসভায় বক্তব্য রাখেন লোকসভা সমষ্টির বিজেপি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং সকল জনসাধারণের কাছে আগামী লোকসভা নির্বাচনের জন্য আশীর্বাদ চাইলেন এবং বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করেন। সভায় বক্তব্য রাখেন কৃষ্ণজীবন দেবনাথ মহাশয়। আপনারা দেখছেন বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE twenty four থেকে রয়েছে স্বর্ণালী মিশ্র।
ভারতবর্ষের যে গরিব অবস্থা, সেই ভারতবর্ষের যে গরিব তকমা লাগানো যেটা একটা একটা সিলমোহর ছিল ভারতবর্ষের উপরে, এবং ভারতবর্ষের মানুষকে কিভাবে পিছিয়ে পড়ানো যায়, ভারতবর্ষের নাগরিককে কিভাবে মানে অনগ্রসর করা যায়, সেই দশ বছরে একেবারে অটল বিহারী যেগুলা কাজ করে ধ্বংস করে পিছিয়ে নিয়ে গিয়েছিল সেই তৎকালীন কংগ্রেস সরকার। আমরা সবাই লক্ষ্য করেছি যে দুই হাজার চোদ্দ সালে আমাদের সর্বভারতীয় যিনি সভাপতি ছিলেন রাজনাথ সিং, রাজনাথজির নেতৃত্বে অটল বিহারী আমাদের নরেন্দ্র মোদীজির যখন প্রধানমন্ত্রীর দাবিদার হিসাবে ওনাকে ওনার নাম যখন প্রস্তাব করেছিলেন, ভারতীয় জনতা পার্টি সমর্থন করেছে এবং দেশের জনগণ সেই কংগ্রেসের লাঞ্ছিত বঞ্চিত, সেই কংগ্রেসের যে দুর্ব্যবহার অবহেলিত পরিস্থিতি আমাদের দেশবাসীকে রেখেছিলেন, দেশবাসীরা অঙ্গীকার করেছে এবং দেশবাসীরা অঙ্গীকার করে দেশের প্রত্যেক জনসাধারণ নরেন্দ্র মোদীজিকে ভারতবর্ষের আমাদের ভারতীয় জনতা পার্টির দ্বিতীয়তম সাকসেস হয়েছে, সফল হয়েছে। আমরা দেখেছি এখানে অনেক মায়েরা আছেন, আমাদের নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রী হয়েছেন তখন ভারতবর্ষের মায়েদের ব্যাংকে কোনো অ্যাকাউন্টের ভালো ব্যবস্থার মাধ্যমে প্রত্যেক মায়েদের অ্যাকাউন্টে টাকা আজকে দিনে অ্যাকাউন্ট হয়েছে। আমাদের ব্যাংকে আমাদের মায়েদেরকে সম্মান দিয়েছেন অটল আমাদের নরেন্দ্র মোদীজি, এবং আজকের দিনে যেগুলো বেনিফিট কেন্দ্র এবং রাজ্য সরকারের সব বেনিফিট আজকের দিনে আমাদের মায়ের বোনেরা নিজেরা ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছেন, কোনো দালাল চক্র নেই, কোনো ধরনের কোনো কেলেঙ্কারি নেই। আজকের দিনে সেই সুব্যবস্থা সুশাসন যদি কেউ করতে পারে, ভারতীয় জনতা পার্টি সরকার করতে পারে। আমরা দেখেছি আমাদের দুই হাজার ষোলোতে আসামে প্রথম আমাদের সরকার এসেছে ভারতীয় জনতা পার্টি, সর্বানন্দ সোনোয়ালজি মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং আমাদের পিডাব্লিউডি মিনিস্টার পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে তিনটি বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে, অন্যতম দায়িত্ব পিডাব্লিউডি মিনিস্টারের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই পূর্ত বিভাগের দায়িত্ব পাওয়ার পরে আমরা দেখেছি যে বরাকভ্যালির রাস্তাঘাটের বিষয় নিয়ে যখন আমাদের এখান থেকে নেতারা গিয়ে বলতেন, তখন কংগ্রেসের মুখ্যমন্ত্রী আজকের দিনে উনি প্রয়াত, আমাদের মধ্যে নেই, উনি বলেছেন যে বরাকের মাটি খারাপ, বরাকের রাস্তাঘাট ভালো হওয়ার কোনো কোনো চান্স নেই, বরাকের মাটি খারাপ, বরাকের মাটি খারাপ, আমাদের মা বোন, আমাদের আমাদের সমাজ, আমাদের মাটিকে উনি মানে খারাপ কথা বলেছেন, কটু কথা বলেছেন, কিন্তু তার সত্যিকার অর্থে না। আমাদের সেই কংগ্রেসের যারা নেতারা ছিলেন, কংগ্রেসের যারা মুখ্যমন্ত্রীরা ছিলেন, উনাদের মন খারাপ, ওনাদের চরিত্র খারাপ, তার জন্য ওনারা আমাদের মা মাটি, আমাদের বরাকভ্যালির মাটি খারাপ বলেছেন। আমরা সবাই লক্ষ্য করেছি দুই হাজার ষোলো যখন আমাদের পূর্তমন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় এসেছেন, আমাদের এখান থেকে বদরপুর থেকে করিমগঞ্জ যেতে কত সময় লাগতো, করিমগঞ্জ থেকে ধর্মনগর হয়ে আমরা আগরতলা যেতে কত সময় লাগতো, কত রাস্তা খারাপ ছিল, আমাদের সেই রাস্তার সংস্কার, জিও ট্যাগিং, অনেক ধরনের।